লাচ্ছি তৈরি করার জন্য প্রথমে আমি একটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, আর এখানে বিচি ছাড়া কিছু খেজুর নিয়ে নিয়েছি। পরিমাপগুলো আমি নিচে মেনশন করে দিয়েছি। এখানে আমি দই নিয়ে নিয়েছি, মিষ্টি দই নিয়ে নিয়েছি। এখানে কিছু পানি অ্যাপ্লাই করব আর কিছু ব্রাউন সুগার ইউজ করব। তারপরে সবগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। বর্তমানে যা গরম পড়েছে আর এই সময়ে লাচ্ছিটা সকলেরই খেতে ইচ্ছে করে। লাচ্ছিটা বানিয়ে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালোই লাগে। আমার লাচ্ছিটা ব্লেন্ড করার শেষ, এখন আমি এটাকে ঢেলে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে কিছু মিষ্টি দই নিয়ে নিয়েছি। এখানে আমি টুকরো করে কিছু কলা কেটে নিয়েছি, কলাগুলোকে দিয়ে দিব। তারপরে চিনি দিয়ে দিব। পরিমাপগুলো নিচে মেনশন করেছি। তারপরে এখানে পানি অ্যাপ্লাই করব। তারপরে সবগুলো উপকরণকে একসঙ্গে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এভাবে আমি 2 থেকে 3 মিনিট ব্লেন্ড করে নিব। ভালোভাবে ব্লেন্ড করা শেষ, এখন আমি এটাকে ঢেলে দেখাচ্ছি। থার্ড যেটা করে দেখাবো, এখানে আমি কিছু দই নিয়ে নিয়েছি, কিছু চিনি নিয়ে নিয়েছি, কিছু রোজ সিরাপ নিয়ে নিয়েছি, পানি নিয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। আগের মতোই 2 থেকে 3 মিনিট ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমার ব্লেন্ড করা শেষ, এখন আমি এটাকে ঢেলে নিব। এভাবে বাসায় লাচ্ছি বানিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই বাসায় এভাবে লাচ্ছি বানিয়ে খেতে ট্রাই করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমার এই রেসিপিগুলো কেমন লাগলো। অন্য সময় অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।